Aloe Socotrina মলদ্বারের অক্ষমতা ও অসাড়ে মলত্যাগ, মলদ্বারে পূর্ণতাবোধ ও অতিরিক্ত বায়ু নিঃসরণ, আহারে বৃদ্ধি, প্রাতঃকালে বৃদ্ধি, ঠান্ডা পানিতে অর্শের উপশম। Aloe Socotrina মলদ্বারের অক্ষমতা ও অসাড়ে মলত্যাগ, মলদ্বারে পূর্ণতাবোধ ও অতিরিক্ত বায়ু নিঃসরণ, আহারে বৃদ্ধি, প্রাতঃকালে বৃদ্ধি, ঠান্ডা পানিতে অর্শের উপশম। Aloe Socotrina মলদ্বারের অক্ষমতা ও অসাড়ে মলত্যাগ, মলদ্বারে পূর্ণতাবোধ ও অতিরিক্ত বায়ু নিঃসরণ, আহারে বৃদ্ধি, প্রাতঃকালে বৃদ্ধি, ঠান্ডা পানিতে অর্শের উপশম। Aloe Socotrina মলদ্বারের অক্ষমতা ও অসাড়ে মলত্যাগ, মলদ্বারে পূর্ণতাবোধ ও অতিরিক্ত বায়ু নিঃসরণ, আহারে বৃদ্ধি, প্রাতঃকালে বৃদ্ধি, ঠান্ডা পানিতে অর্শের উপশম। Aloe Socotrina মলদ্বারের অক্ষমতা ও অসাড়ে মলত্যাগ, মলদ্বারে পূর্ণতাবোধ ও অতিরিক্ত বায়ু নিঃসরণ, আহারে বৃদ্ধি, প্রাতঃকালে বৃদ্ধি, ঠান্ডা পানিতে অর্শের উপশম।